আমার পিছের এটি হচ্ছে সি ওয়ার্ল্ডের এরিয়া। আমি এখন আছি হচ্ছে সি ওয়ার্ল্ডে, যেখানে রয়েছে প্রচন্ড পরিমাণে ওয়াটার রাইড।
সিওয়াল্ডে প্রবেশ করার প্রথমেই একটি লকার নিতে হবে, যাতে মূল্যবান জিনিসপত্র নিরাপদে রাখা যায়। এরপর ড্রেস চেঞ্জ করতে হবে এবং স্লাইডিং রাইড উপভোগ করার জন্য একটি টিউব নিতে হবে, যা লকার এরিয়া থেকেই পাওয়া যাবে। একটি লকার ভাড়া নেওয়ার পর আমার মূল্যবান জিনিসগুলো লকারে রাখি। এরপর ড্রেস চেঞ্জ করি এবং স্লাইডিং রাইড নেওয়ার জন্য একটি টিউব ভাড়া নেই। টিউব ভাড়া নেওয়ার পাশাপাশি এই কাউন্টার থেকে পোশাক ভাড়া নেওয়া যায়। এখানে শর্ট প্যান্ট ভাড়া ৮০ টাকা এবং টি শার্ট ভাড়া ৮০ টাকা। ড্রেস চেঞ্জ করে প্রথমেই যাই সি ওয়ার্ল্ডের অন্যতম রোমাঞ্চকর রাইড স্পিড স্লাইডে। এটি এমন একটি রাইড যেখানে উঁচু থেকে দ্রুত স্লাইডিং করে নিচে আসতে হয়। প্রথমবার করতে একটু ভয় লাগলেও পরের বারগুলোতে এর রোমাঞ্চ এবং মজার অভিজ্ঞতা কয়েক গুণ বেড়ে যায়। আমার সঙ্গে অনেক দর্শনার্থীকেও দেখি এই রাইড উপভোগ করতে। সবাই বেশ মজা করছে। এছাড়া এখানে আরও কিছু স্লাইড রয়েছে, যেমন স্প্ল্যাশ স্লাইড, টুস্টার স্লাইড, যা দারুণ মজাদার।